আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি একটা আজকে ভিডিও আপলোড করতেছি। দেখেন কীরকম হলো পরিবেশটা, কত সৌন্দর্য। আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালো লাগার জন্য একটা ভিডিও করতেছি। সবাই ভিডিওগুলো দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকেন। দেখেন চতুর্দিকে, এখানে চতুর্দিকে মাটির ঘর এগুলা দেখেন। এটা এখন মানুষ থাকে না, এটা সোলামোলা গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা অফিস। কত সৌন্দর্য পরিবেশটা দেখেন এখানে। এটা একটা সৌদির বাড়ি এলাকা, ওটা দেখতে পাচ্ছেন, এটা মসজিদ। এখন এখানে লোকজন নামাজ পড়তে আসবে, জুমার দিন এখানে নামাজ পড়ে। অনেক সৌন্দর্য পরিবেশটা দেখেন, কত সৌন্দর্য সিনারিগুলা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এটা এক সময় আছিল দোকান, এখন আর দোকান নাই। এটা হলো সৌদি আরবের মসজিদ। দেখেন এটা মেম্বারটা কত বড়। এখানে এটা একটা বড়ই গাছ আছে, কত সৌন্দর্য। এটা এখানে একটা বড়ই গাছ আছে, ওখানে একটা বেলজিয়াম গাছ আছে, দেখতে পাচ্ছেন। এটা দোকান, এখানে গম আটা চুরানি চূড়া। এখানে পরিবেশটা কত সৌন্দর্য পরিবেশটা। এটা একটা মসজিদ, এই মসজিদে নামাজ পড়ে না, মানে পাঞ্জাগানা নামাজ পড়ে, জুমার নামাজ এক জায়গায় পড়ে। দেখেন সিনারিগুলো কত সৌন্দর্য, দৃশ্যগুলো।
ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিত্য নিত্য ভিডিও পাইতে হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সৌদি প্রবাসী ইয়াসিন। দেখতে থাকুন। এটা হলো সৌদি আরবের দৃশ্য, দেখেন কত সৌন্দর্য পরিবেশটা।